বৃহস্পতিবার সন্ধ্যায় মাথাভাঙা 2 ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার রামঠেঙ্গা জগদ্ধাত্রী বাড়ি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক যুবকের। মৃতের নাম মন্টু হোসেন, বয়স 22 বছর। তার বাড়ি আটপুকুরি এলাকায়। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও দুজন। আহতরা বর্তমানে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন মাথাভাঙা ফালাকাটা রাজ্য সড়কের কাছে গ্যাস পাইপলাইনের কাজ শেষে মিন্টু ও তার দুই সঙ্গী একটি ট্রাক্টরের ট্রলিতে চেপে আটপুকুরিতে ফিরছিল। পেছন দিক থেকে আসা একটি ডাম্পার ট্রাক্টরের ট্রলিতে ধাক্কা মারে। এতে তিনজনই গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক মিন্টুকে মৃত বলে ঘোষণা করে। ঘোকসাডাঙ্গা থানার ওসি কাজল দাস বলেন, রামঠেঙ্গা জগদ্ধাত্রী বাড়ি এলাকায় পথ দুর্ঘটনায় তিনজন গুরুতর আহত হয়েছে, একজনের মৃত্যু হয়েছে। আমরা দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছি। দুটি গাড়িকেই আটক করা হয়েছে।
এইখানে আমি অ্যাক্সিডেন্ট হওয়ার সময় ছিলাম না। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এসে দেখি যে অনেক কজন মারা গেছে, প্রায় দুজনের মতো মারা গেছে। মারা যাওয়ার পরে পুলিশ প্রশাসন আসলো, যে ড্রাইভারটা ছিল ওই ড্রাইভারকে নিয়ে গেল, তার লোকগুলাকে হসপিটাল নিয়ে গেছে, বা একজন আরো রুগী ছিল, ড্রাইভারটাকে উঠিয়ে নিয়ে গেল, কিন্তু তাও রাস্তাটা ক্লিয়ার করার দায়িত্বটা মনে করলো না।
আচ্ছা।
ট্রলিটা এই রামঠেঙ্গা বাজারের দিকেই যাচ্ছিল।
আর ইয়ে
ডাম্পার রাস্তায় মানে বাজারের দিকে যাওয়ার চেষ্টা করছিল, পিছন দিকে মেরে দিয়েছে।
না, আচ্ছা, ইয়া কয়জন ছিল সে ট্রলিতে?
ট্রলিতে মিনিমাম কয়জন ছিল বলতে পারলাম না, আনুমানিক 4 থেকে 5 জন ছিল।
আচ্ছা, পরে তাদেরকে যারা আগে কোথায় পাঠানো হয়েছে?
তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে।
ফালাকাটা?
ফালাকাটা হসপিটাল, হসপিটালে পাঠানো।
মানে এখন কি কি পর্যায়ে আছে?
হ্যাঁ?
এখন কেমন আছে?
এখন তো একজন মনে হয় মারা গিয়েছে, আর দুজনের কথা বলতে পারলাম না কিরকম আছে। একটু আগে বাইকে একজনকে নেওয়া হলো, তা পুলিশ প্রশাসন এসে নিয়ে গেল না, বা একটা অ্যাম্বুলেন্স পাঠানোর চেষ্টা করলো না পুলিশ প্রশাসন।
মানে পুলিশ হচ্ছে কিরকম, যেদিকে টাকা আছে ওদিকে
এর ইসেতেই আমি একটা বড় পদক্ষেপ নেওয়ার উচিত।
এই হলো মমতার পুলিশ।
তাহলে
এখন আমি আপাতত অবরোধেই থাকবে যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে।
আপনার
অবরোধ করে রাখবো আমরা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে। পুলিশ প্রশাসন আমাদেরকে একটা কথা বলেনি, ড্রাইভারটাকে শুদ্ধ নিয়ে গেছে।
পশ্চিমবঙ্গ পুলিশ টাকার
আচ্ছা, আপনার
পুলিশ,
তাই তো?
কি নাম আপনার?
আর কাজল গোপ।
হ্যাঁ,
সেই ভয় পাইছি।
আচ্ছা, কি হয়েছে?
হ্যাঁ, ওই গাড়ি পিছনে গাড়িতে সাইড চাইছে।
কি হয়েছে? হ্যাঁ।
ওই এই যে কি জানি গাড়ি, এটার নাম ডাম্পারে সাইড দেন, অনেকক্ষণ ধরে ওর হরন দিতে দিতে।
ডাম্পার। আচ্ছা।
আর এ হলো এই গাড়ি, ওই যে ফুল স্পিডের টোটো, ওইটার নিয়ে।
আচ্ছা, কিসের সাথে কিসের ইয়া ধাক্কা লাগে?
স্পিডের টোটো, স্পিডের টোটো বাসি বের দেয়, এই বাম্পারে বয় লাগিয়ে দিচ্ছে। বুঝলেন এই কথাটা?
একজন, দুজন আহত হয়েছে, তিনজন।
আচ্ছা।
মরাটা আমরা দেখি নাই, এখন হলে হাসপাতালে গেলে খবর পাওয়া যাবে মরছে কিনা না।
আচ্ছা।
এই জায়গায় ডেড বডি পাইনি আমরা।
আচ্ছা, কোথাকার লোক ওরা?
ওরা বলে আটঘরির লোক, ওই যে ইয়ে সরকারি কাজ করে।
পাইপ লাইনের?
পাইপ লাইনের কাজ করে, সরকারি গ্যাস লাইনের।
আচ্ছা। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বীরেন গোপ।